ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা, পন্ডিচেরি, রামেশ্বরম, কন্যাকুমারী, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, সিকিম, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আগরতলা। শুধু তাই নয়, সারা বাংলাদেশটা যেমন ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা, মংলা, বাগেরহাট, সাতক্ষীরা, রাজশাহী, রাজবাড়ি ইত্যাদি সব জায়গায়। এছাড়া সারা নেপালটা জুড়ে এই প্রচার অভিযান করছি লিফলেট সহ। আমি Ram Prasad নস্কর, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত রাজাপুর করাবি অঞ্চলের কেওয়াতলার বাসিন্দা। তো বর্তমানে আমি শিক্ষকতা করি একটা স্কুলে এবং স্কুলের নাম হচ্ছে শ্রীপুর শিক্ষা সদন হাই স্কুল, সেটা সোনারপুর এবং সুভাষগ্রামে থাকি। তো যাই হোক, আমি 1995 সাল থেকে সাইকেল চালাই। সাইকেল ছাড়া আজও পর্যন্ত কোনো গাড়িতে উঠিনি। তো 1995 সাল থেকে সাইকেল চালানোর পরে আমি প্রচার অভিযান করছি 2010 সাল থেকে, বিশেষ করে সারা ভারতবর্ষ, সারা বাংলাদেশ, সারা নেপাল জুড়ে। আমার উদ্দেশ্য হচ্ছে দূষণমুক্ত পৃথিবী গড়া এবং জীববৈচিত্র্য রক্ষা। সেই হিসাবে আমি সাইকেলটা নিয়েছি, কারণ সাইকেল হচ্ছে পরিবেশ বান্ধব, দূষণ ছড়ায় না, জ্বালানি বাঁচায়, এমনকি একজন মানুষকে সুস্থ স্বাভাবিক রাখে, অর্থাৎ ব্যায়ামের কাজ করে। সেই জন্য আমি সাইকেল নিয়ে আমি ঘুরে ঘুরে বেড়াই প্রচার অভিযান করতে করতে। তো যাই হোক, আর উদ্দেশ্য হচ্ছে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে মানুষকে সচেতন করার লক্ষ্য, জীববৈচিত্র্য রক্ষা করার লক্ষ্যে আজ আমার বাংলাদেশে আসা এবং সারা ভারতবর্ষেও প্রচার লিফলেট নিয়ে আমি বিলি করি, এখানেও লিফলেট বিলি করছি সুন্দরবন বাঁচাও অভিযানের লক্ষ্য নিয়ে। কারণ সুন্দরবন যে পৃথিবী বিখ্যাত যে রয়্যাল বেঙ্গল টাইগার আজ অবলুপ্তের পথে, আমি চাইব সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা করতে এবং তার যে খাবারের যদি অভাব হয় তার লোকালয়ে চলে আসে। তাই হরিণের সংখ্যা যত বাড়বে তাদের খাদ্যের চাহিদা তত মিটবে, বিশেষ করে বাঘে, এবং সুন্দরী গাছের প্রাধান্য পাবে। আমি চাই সুন্দরবনের পরিধি আস্তে আস্তে বাড়ুক, আর গাছের পরিমাণ যত বেশি বাড়বে দূষণের পরিমাণ তত কমবে। সেই সঙ্গে সৌরশক্তিটাকে বেশি করে কাজে লাগিয়ে দ্রুতগতি সম্পন্ন যানবাহন যত চালানো যাবে ততই আমাদের লাভ, দূষণ ততই কমবে।